পৃথিবীর প্রতি ধুলি মাটিতে আমাদের ঠিকানা খুঁজে যাবে না ইতিহাস খুলে দেখো পাতাই পাতায় আমাদের কথা আছে গর্ব আমাদের মুছে দিতে চাইছে যারা খুজে দেখো তাদেরকে খুঁজে পাবে না আমরা মুসলিমিন মানি মদিনার দিন দুনিয়ার সব জাতি আমাদের কাছেরই আমরা উসমানি উমাইয়া আব্বাসি আমাদের কাছে সকল জাতি চির සම්ম আমরা মুসলিমিন মানি মদিনার দিন দুনিয়ার সব জাতি আমাদের কাছেরই আমরা উসমানি উমাইয়া আব্বাসি আমাদের কাছে সকল জাতি ছির সমসাধীন দাজলায় অজু করে ফিরি হে যাজে কাবাই নামাজ পড়ি মে যাজে দারসে হাদিসে ছুটি বাগদাদ পাড়ে ইমাম বুখারী হয়ে ফুটি خراসানে তায়েফে আহার করে তিন জায়তুন হকের দাওয়াতে হাকিকায় সার রুম কিসরার গালি চাই করে কাইলুল ইয়াসরিবে ফিরে দি দুলামহ ঘুম বাটুতার মত হয়েছি রো মুসাফির ইতিহাসে ডুবে থাকা সেই খালদুন তাসাউফে মোজে থাকি গাজালির নাই মহা শেখ সাদি বালাগের ধুন আমরা মুসলিমিন মানি মদিনার দিন দুনিয়ার সব জাতি আমাদের কাছেরই আমরা উসমানি উমাইয়া আব্বাসি। আমাদের কাছে সকল জাতি চির সমস্বাধীন আমরা মুসলিম সব জাতি আমাদের কাছে আমরা উসমানি উমাইয়া আব্বাসি আমাদের কাছে সকল জাতি চির সমস্বাধীন Müslimîn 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 ইসলাম আমাদের গায়রত কোরআন আমাদের দস্তুর আহমাদ আমাদের রাহবার আমরা আল্লাহর মজদুর পৃথিবীর মাসরিক থেকে মাগরিব আমাদের হারানো দৌলত সালতানাত ছিনে নেব সব সঞ্শ আরো বাজম চীন আফ্রিকা জুড়ে পবিত্র আমাদের পদরেখা আছে স্থলে সৈকতে পর্বতে কিবা সমতলে তারিখ জিয়াদ হই তুর্কি পাতে হয়ে উঠি আমি ফুসে কাশিমের মতো হয়ে যাই আমি সিন্ধু জয় আকসারে পানে ছুটে চলি আমি সালাদিন হয়ে আমরা মহাবীর চির উন্নত শির মহাসত্যের পথে শীষা ঢালা যে প্রাচীর আমরা মুসাফির পথকে বানাইনি মুক্তির ডাকেলেটানি জিন্দগি খুলে দাউরি দয়ের বন্ধ দুয়ার বাড়িয়ে দাউ দুটি হাত নাও ডেকে ঘরে খর পথে যাদের কাটের খুলে হৃদয়ের বন্ধ দুয়ার বাড়িয়ে দাউ দুটি হাত নাও ঘর হারাদের পথে যাদের কাটেরা খুলে হৃদয়ের বন্ধ দোয়া আজ ওরা পাইনি ঘরের ঠিকানা জানে না জীবনে মানে স্বপ্ন দেয় না ধরা ওদের চোখে শুধুই ক্লান্তি ডেকে আনে ওদের চোখে দাও নামেখে মেখে স্বপ্নের আলো ওরা জানে না মায়ের মমতা কেমন বাবার জানে না তো প্রাণ খুলে হাসতে পারে না মানুষ ওরা হাসতে শিখুক ওরা বাঁচতে শিখুক আজ হোকেই প্রত্যয় পথ শিশু নয় ওরা মহান মানুষ এই হোক বড় পরিচয় ওরা তোমাদের ভাই তোমাদের বোন আমাদের প্রিয়জন পথশিশু পথ শিশু নয় ওরা মহান মানুষ এই হোক বড় পরিচয় তুমি যদি বাঁচো বাঁচবে নাও আজ মহাপন খুলে দাও হৃদয়ের বন্ধ দুয়ার বাড়িয়ে দাও দুটি হাত নাও ডেকে ঘরে ঘর হারাদের পথে যাদের কাটেরা খুলে দাও দয়ের বন্ধ দুয়ার বাড়িয়ে দাও দুটি হার নাও ডেকে ঘরে ঘর হারাদের পথে যাদের কাটেরা খুলে দাও দয়ের বন্ধ দুয়ার।